জীবনের জন্য, কল্যাণের জন্য, মহত্বের জন্য আমাদেরকে অবশ্যই শুনতে হবে মনীষীদের বাণী। মনীষীরা মানুষের কল্যাণে তাদের বাণীগুলি উপস্থাপন করে গেছেন। সেই বাণীগুলি থেকে বাছাইকৃত কয়েকটি বাণী উল্লেখ করতে চাই। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। মনীষীদের বাণী শোনা আমাদের কর্তব্য এবং মানাও আরও জরুরি। বিখ্যাত মনীষীদের বাণী। এক, ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা এই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। অর্থাৎ ইতিহাসের ভুলগুলো আমরা শুধরানোর চেষ্টা করি না, বারবার এই ভুলগুলি ইতিহাস থেকে জানার পরেও আমরা ভুল করে থাকি। এই ভুল সিদ্ধান্তগুলো জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এর জন্য বার্নার্ড শ এই কথাটি বলছেন, ইতিহাস থেকে আমরা কখনো শিক্ষা গ্রহণ করি না। ইতিহাস অতীতের কথা হলেও ভবিষ্যতের স্পন্দন সৃষ্টি করে। দুই, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমান হতে হবে তাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছে যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু খুলে দাও নাই স্থান। কবি এখানে বলতে চেয়েছেন, মানুষের অধিকার বঞ্চিত করে মানুষকে ঠকে বড় হওয়া যায় না, মানুষের পাশে মানুষকে দাঁড়াতে হবে। মানুষ যখন মানুষের কল্যাণ করবে তখন হবে দেশ জাতি উন্নত। তিন, যারা মূর্খ তারা কোনো কালই কিছু করবে না, তারা শুধু বলে অসম্ভব। এই জগতে মানুষের অসম্ভব বলে কিছুই নেই, কিছু থাকতেও পারে না। নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, যারা মূর্খ, যারা কোনো কালেই কিছু করবে না, তারাই শুধু বলে অসম্ভব। অসম্ভব বলে কোনো কিছু পৃথিবীতে নেই। চেষ্টার মাধ্যমে মানুষ সফলতা অর্জন করতে পারে। সফলতার জন্য চাই চেষ্টা, চেষ্টা, চেষ্টা। চেষ্টার মধ্যেই সফল জীবন কামনা করা যেতে পারে। যার জীবনে সফলতা নেই তার জীবনে চেষ্টা নেই। কষ্ট করলে মিষ্ট মেলে, এই কথাটা আমরা সকলেই জানি। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আমাদেরকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞানতাকে আবিষ্কার করি। কথাটা বলেছেন শেলি। অর্থাৎ অজ্ঞানতা মানুষের মূর্খতা স্বরূপ। আমরা যতই জানি ততই মনে করি যে আমরা বেশি জানি, আসলে কিন্তু তা নয়। জানার মধ্য দিয়ে অজ্ঞানতাকে আবিষ্কার করা যায়।
পাঁচ, এ পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। কথাটা বলেছেন আইনস্টাইন। অর্থাৎ খারাপ মানুষের মধ্য দিয়ে পৃথিবী ধ্বংস হবে না, ধ্বংস হবে তাদের মাধ্যমে যারা খারাপ কর্মকে প্রশ্রয় দেয়, খারাপ কর্ম দেখেও দেখার না দেখার ভান করে এবং খারাপকে দূরীভূত করার চেষ্টা করে না, তাদের দ্বারাই পৃথিবী ধ্বংস হবে। এই কথাটাই আইনস্টাইন বলেছেন। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। ছয়, আমরা প্রথমে আমাদের অভ্যাসগুলো করি, তারপর অভ্যাসে আমাদের চালনা করে। এখানে কি বলা হয়েছে? আমরা প্রথমে আমাদের অভ্যাসগুলি করি, তারপর অভ্যাসে আমাদের চালনা করে। অর্থাৎ অভ্যাস মানুষের দাস। অভ্যাস যদি সত্য কথা বলার চেষ্টা করি তাহলে অভ্যাস সৃষ্টি হবে সত্যবাদিতার মধ্য দিয়ে। আর যদি মিথ্যা কথা বলার অভ্যাস তৈরি করি তাহলে জীবন পরিচালিত হবে প্রতারণা, বঞ্চনা, লাঞ্ছনা, স্বৈরাচারী মনোভাব নিয়ে। তাহলে অভ্যাসই মানুষকে পরিচালনা করে। যদি অভ্যাসটা আমরা প্রথমে সৃষ্টি করতে পারি ভালো অভ্যাস, তাহলে ভালো কর্ম হবে। যে কোনো কাজ করো না, যে কোনো কাজ করে না শুধু সে সেই অলস তা নয়, যে ছোট কাজে আটকে আছে এবং বৃহত্তর ও মহত্তর কাজ তাকে ব্যবহার করা যায় না, তিনি অলস। সক্রেটিস। এখানে কি বলা হয়েছে? যে কোনো কাজ করে না শুধু সে যে অলস তা নয়, যে ছোট কাজে আটকে আছে এবং বৃহত্তর ও মহত্তর কাজে যাকে ব্যবহার করা যায় না তিনি অলস। অর্থাৎ যে কাজ করে না, কাজ করার চেষ্টা করে না এবং কাজেরকে বৃহত্তর এবং উন্নততর জীবন বিধান করতে সক্ষম নয়, তিনি অলস। অর্থাৎ অলসতা জীবনের জন্য একটি অভিশাপ স্বরূপ। এই জন্য এখানে বলা হয়েছে বৃহত্তর ও মহত্তর কাজে যাকে ব্যবহার করা যায় না তিনি অলস। আট নম্বর, দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো তারা পরস্পর মিলে গেল যেন তোমাকে লজ্জিত হতে না হয়।
দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো, তারা পরস্পর মিলে গেল যেন তোমাকে লজ্জিত হতে না হয়। শেখ সাদি। অর্থাৎ মানুষে মানুষে বৈরিতা রয়েছে, বৈরিতা যখন সৃষ্টি হয় আবার বৈরিতা বিমোচন হয়ে যায়, দূর হয়ে যায়, তখন যেন লজ্জায় পড়তে না হয়, সেইভাবে শত্রুর সাথে কথা বলতে হবে এবং আপোষ করতে হবে যাতে কোনো ক্ষতি না হয়। নয়, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, এই নীতি অনুসরণ করলে সব মানুষ দন্তহীন অন্ধ হয়ে যাবে। মহাত্মা গান্ধী। কি বলেছেন তিনি? চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, এই নীতি অনুসরণ করলে সব দন্তহীন ও অন্ধ হয়ে যাবে। মহাত্মা গান্ধী। অর্থাৎ মানুষের জীবনে যদি আমরা প্রতিশোধ নিতে চাই, তাহলে প্রতিশোধ নিতে গেলে তাহলে কি আসবে না? সফলতা আসবে না, বঞ্চনা আসবে, দুঃখ আসবে, বেদনা আসবে। তাই প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়াটাই শ্রেয়। এই কথাটাই তিনি এখানে বলতে চেষ্টা করেছেন। এগারো নম্বর, যে খেলায় কেউ জিততে পারে না সেটাই সবচেয়ে খারাপ খেলা। অর্থাৎ খেলার মধ্যে যে খেলাটার মধ্যে জিতার সম্ভাবনা নেই, জিতার কোনো হার জিত নেই, সেটা কোনো খেলাই না, সেটা সবচেয়ে খারাপ খেলা। তার জীবনে চলার পথে হার জিত থাকবে, সেটাই হলো জীবনের প্রথম প্রেরণা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।